যারা কিনা খুব কম টাকার মধ্যে ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা। একদম 10 টাকা থেকে একটা ফুলের স্টিক পাবেন এবং অন্য অন্য অনেক ডিজাইনের জিনিস পাবেন এবং কাচের জিনিসগুলো এত বেশি সুন্দর ছিল কি আর বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কোথা থেকে পাইবেন এবং কত টাকা দাম সব কিছু কিন্তু বলে দিব এই ভিডিওতে। তো সবাই ভিডিওটা না টেনে ফুল টাইম দেখার চেষ্টা করবেন। আমার কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যে আমি ফুলের রাজ্যে চলে গেছি, এত এত বেশি সুন্দর লাগছিল কি বলবো। এই সব ফুলগুলো পেয়ে যাবেন সেই হাটে। আর এই হাটটা কিবার বসে, কোথায় বসে, কত টাকা দাম সব কিছু কিন্তু বলে দিব এই ভিডিওতে। তো সবাই কিন্তু ফুল টাইম ভিডিওটা দেখবা। এখানে প্রত্যেকটা ফুলই আমার মন চাইছিল যে নিয়ে আসি, কিন্তু কি করব, আমার তো নিয়ে আসা যাবে না, কারণ অনেকগুলো ফুল অলরেডি আমি কিনে ফেলছি। তো সেগুলোই আমি আসলে পলিথিন বেঁধে রেখেছি, এখন পর্যন্ত ইউজ করতেছি না। আর এই প্রত্যেকটা ফুল কিন্তু এক একটা ফুল এক এক রকমের দাম ছিল। আর এখানে দেখেন এই যে কি সুন্দর মাটির এই জিনিসগুলো ডলার দিয়ে বসানো হয়েছে, মানে যে ছোট ছোট যে মিনরগুলো ছিল এগুলো দিয়ে বসানো হয়েছে, এত বেশি ভালো লাগছে। এগুলোর প্রাইস ছিল মাত্র 50 টাকা 100 টাকা করে। আর ওই ফুলগুলোর দাম কিন্তু মোটামুটি একদম কমের মধ্যেই ছিল, 20 টাকা 50 টাকা 100 টাকা 80 টাকা এরকমের আর কি। এখন চলে যাই প্লেটের দিকে। প্লেট, কাপ, পিরিচ কোনটা নেবেন আপনি বলেন, কোনটা দরকার আপনার, কোনটা দরকার নেই। আপনার মনে হবে যেন এইখান থেকে সব কিছু নিয়ে যায় না, কি সুন্দর দেখতে, আবার মনে হয় যেটা দড়ি ওইটাই ভালো লাগে। এই মগগুলোর পিস ছিল মাত্র 40 টাকা 50 টাকা করে এবং 80 টাকা করে ছিল আর 60 টাকা করে ছিল। তবে এক একটা জিনিসের দাম এক এক রকমের ছিল আর কি, জিনিস বুঝে দাম। আমি এই ছোট ট্রের মতো আর কি টেবিলে রাখার জন্য এই জিনিসটা দেখছিলাম, কিন্তু আমার একটু ছোট দরকার ছিল তাই আমি আবার রেখে দিলাম। তো আবার এই কাপগুলো দেখছিলাম, এই কাপগুলোর দাম ছিল মাত্র 60 টাকা করে পিস, মানে যেটাই নেবেন 60 টাকা করে। এখানে ছোট ছোট অনেক বেশি সুন্দর সুন্দর প্লাস ছিল, তারপরে গ্লাস ছিল, প্লেট ছিল, ছোট মগ ছিল, তারপর আবার চা খাওয়ার কাপগুলোও ছিল। মানে কি যে সুন্দর দেখতে, তাই না? লবণ রাখার যে বাটিগুলো এত বেশি সুন্দর ছিল কি বলবো। তোমরা কিন্তু সব কিছু ওই বাজারে পেয়ে যাবা, ওই বাজারে পাওয়া যায় না এমন কোনো কিছুই কিন্তু নাই। শুধু এখানে কাচের জিনিস না, হাঁড়ি পাতিল, কাপড় চোপড়, ফুল, তারপরে কসমেটিক্স সব কিছু, এভরিথিং সব কিছু। আর এই বাজারটা কিন্তু সকাল 8টা থেকে রাত 9টা কি 10টা অবধি পর্যন্ত খোলা থাকে। আর সেটা শুধু বুধবারই বসা থাকে, ঠিক আছে, শুধু বুধবারই বসে। আর এই দোকানদারের প্রত্যেকটা দোকানদারেরই মার্কেটে দোকান আছে, তারা শুধু এই সপ্তাহে একটা দিনের জন্য এখানে বসে আর খুবই কম টাকার মধ্যে সেল করে দেয়। আর এই গ্লাসগুলো দেখছিলাম মাত্র 400 টাকা করে চাইছিল 6 পিস, তো আমি বললাম 350 টাকা দিবেন, অলরেডি দিয়েও দিছে, কিন্তু আমার পাশে এক আপু ছিল উনি কিনেছে আর কি। তারপরে এই গ্লাসগুলোর ছেড়েছিল মাত্র 600 টাকা। তারপর এই যে কি সুন্দর মগটা, তাই না? এই 6টা মগ মানে কাপ ছিল মাত্র 400 টাকা, মানে কি সুন্দর দেখতে। সত্যি কথা বলতে আমার শুধু আমি ভিডিও করবো, আমি শুধু তাকা তাকে দেখতেছিলাম যে এত সুন্দর লাগছে।
আমার চ্যানেলে যারা এখনও নতুন, যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। Liza Fashion vlogs চ্যানেলে সব এই ধরনের ভিডিও নিয়ে চলে আসবো আর কি। তো এই হয়েছে, এই বাটিগুলোর সেটও ছিল মাত্র 700 টাকা করে। তারপরে এই যে পাশেই চাদর বিক্রি করতেছিল, এই চাদরগুলো ছিল মাত্র 200 টাকা করে। এখানে যেটা নেবেন ওইটাই 200 এরকম করে ডাক দিতেছিল। আর তার পাশেই স্টিলের এই যে পাতিল, তারপর বাটি, ট্রে, কত কি মগ, টিফিন কারি বাড়ি, মানে সব কিছুই যা নেবেন এখান থেকে 50 টাকা, 100 টাকা, 80 টাকা। মানে কি যে ভালো লাগছিল, মানে কি সুন্দর। তবে আমি অনেক আগেই এই পাতিলগুলো কিনে ফেলছি, মানে আমার পাতিলগুলো অনেক ভারী, আর এখন যেগুলো বের হয়েছে এগুলো একটু পাতলা পাতলা আর কি। আর এদিকে দেখি আবার বালিশের চাদর কভারগুলো বিক্রি করতেছে, তা আবার 400 টাকা করে, 350 টাকার মধ্যে কভার সহকারে পেয়ে যাবেন, আবার রং গ্যারান্টি, এরকমের একটা অবস্থা। আপনারা চাইলে কিন্তু এই বাজার থেকে একদম খুচরা পাইকারি সব ধরনের কেনাকাটাই করতে পারবেন, শুধু তাদের সাথে সুন্দরভাবে যোগাযোগ করতে হবে। এই বাজারে গেলেই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা একদম খুচরা পাইকারি, যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু একদম পারফেক্ট হবে, কারণ আপনারা চাইলে ওখানে যোগাযোগ করতে পারবেন, এই সব জিনিসগুলো পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। আর সুন্দর সুন্দর প্লেটগুলো ছিল মাত্র 20 টাকা করে, চামচগুলো ছিল 20 টাকা করে, মানে এখান থেকে যা নেবেন তাই 20 টাকা। কিন্তু বড় বড় জিনিসগুলোর দাম একটু বেশি ছিল, যেহেতু বড় জিনিস বেশি দাম থাকবে এটাই স্বাভাবিক। আর 20 টাকা করে চামচ ছিল, এই চামচগুলো একসময় 10 টাকা করে ছিল। আর এই বাটির সেটগুলো ছিল 350 টাকা করে। আর 350 টাকার মধ্যে এই যে চারটা বাটি খুব সুন্দরই লাগছিল। তারপরে এই যে আমার হাতে যে গ্লাসটা দেখছিলেন, এই গ্লাসটার দামও কিন্তু মোটামুটি কমের মধ্যে ছিল, মাত্র 6টা গ্লাস দাম ছিল যাইয়া মাত্র 400 টাকা। আর এই বাটিগুলো কিন্তু অনেক আগার, আর এটা নতুন আপডেট আসছে আর কি, এটাও অনেক বছর পর্যন্ত চলতে আছে। তারপরে যে সুন্দর সুন্দর এই মগগুলো পেয়ে যাবেন 100 টাকা করে পিস। আর এই দোকানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আমি দুইটা ট্রেনই ছিলাম। আর আমি কি কেনাকাটা করছি অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো যে কি কি কেনাকাটা করছিলাম ওই হাট থেকে। আর এই হাটে গেলেই আমি কেনাকাটা করবো না সেটা বললে কি হয় বলেন, অনেক ভালো লাগে। আর এই সুন্দর সুন্দর গ্লাসগুলোর দাম ছিল মাত্র 60 টাকা করে। এটা কিন্তু কাঁচের গ্লাস না, এটা প্লাস্টিকের গ্লাস, দেখতে একদম কাঁচের গ্লাসের মতো, তাই না? খুবই সুন্দর। তো মুস্কান দাঁড়ায় ছিল, মুস্কান দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল আর বলতেছিল যে আম্মু এইটা নাও ওইটা নাও। ও আমার একদম বিরক্তই করে ফেলছিল, মানে ওর যা দেখে তাই কিনতে মনে চায়, মানে ও সংসারের জিনিসের প্রতি এত বেশি মায়া, মানে যেটা দেখবে ওইটাই কিনতে চাইবে। যাই হোক, অনেক কথা বলছি, তোমরা শুধু যাইয়া ওই বাজারে দেখবা যে কি অবস্থা, কত কম দামের মধ্যে পাবা। এই বাজারটার নাম হচ্ছে বনশ্রী মেরাদিয়া বাজার।